খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। আজকে আমরা নার্স জাতি কখনোই ঘুমিয়েছিলাম না। আমাদেরকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে আমাদের কিছু বর্গি আমলা এবং আমাদেরই মীরজাফরের সাথে ওরা মিলে আমাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছে। কেন রেখেছে? আমরা কথা বলতে পারি না। তারা ভেবেছে যে আমরা রুগীদেরকে শুধু বাবা, মা ওইসব বলাতেই সীমাবদ্ধ এবং স্যারদেরকে স্যার, স্যার, স্যার। না, আমরা প্রতিবাদ করতে জানি। জনাব মাকসুরা নূর ম্যাডাম, আপনার কাছে আমার একটা প্রশ্ন। একটা বদলির জন্য আপনি বললেন যে আমাদের নার্স জাতি সেকেন্ড ক্লাসের যোগ্য না, তাহলে আপনি কি শুধু এসএসসি পাশ করে বিসিএস ক্যাডার হয়েছিলেন, নাকি ইন্টার পাশ করে যেতে হয়েছে অনার্স মাস্টার্স করে? আমরাও কিন্তু সেম ভাবে সেম প্রসেসিং এ আসছি, কিন্তু আমরা একটা দক্ষ পড়াশোনায় আমরা দীক্ষিত হয়েছি। আমরা যেটা পারি আপনারা সেটা পারবেন না। আমরা আপনাদেরকে আপনাদের মতো করে বোঝাতে পারবো, আমাদের মতো করে বোঝাতে পারবো। এখন আসি, আপনি কি বললেন, আমরা ছোট জাতি, আমাদের নাকি সেকেন্ড ক্লাসের যোগ্যতা নেই। আচ্ছা, বুঝলাম আমরা ছোট জাতি, তাহলে ওই ছোট জাতের চেয়ারে বসে আপনি নিজেকে কি প্রমাণ করতে চাইছেন? ওখানে বসে থেকে আপনার কি লাভ, কি সুবিধাটা আপনি পাচ্ছেন? ছোট জাতের চেয়ারে বসে আপনার গন্ধ লাগতেছে না? কি হলো, নাকি পারফিউম মেরে মেরে বসে থাকেন? পারফিউমের পয়সাটা পান থেকে? একটু দেখেন, ব্রিটিশ সরকার 200 বছর শাসন করেও কিন্তু বিদায় নিতে হয়েছিল। এবার আপনার পালা। অনিয়ম দুর্নীতি যখন একটা আইন হয়ে দাঁড়ায়, প্রতিবাদ তখন দায়িত্ব বনে যায়। এবং আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি সেই প্রতিবাদ করার জন্য। প্রতিবাদ চলবে যতক্ষণ আপনি স্ব ইচ্ছায় আপনার চেয়ারটা না ছাড়েন। স্ব ইচ্ছায় না ছাড়লে যে কিভাবে চেয়ার ছাড়াইতে হয়, নার্স সেটা আপনাকে দেখায় দিবে। সেই সময়ের অপেক্ষাটা করবেন না। সম্মানের সাথে বলছি, আপনি আপনার নিজের সম্মান বজায় রাখুন। আপনি তো অনেক শিক্ষিত, উচ্চ শিক্ষিত মানুষ, কেন আপনার শিক্ষায় কি কোথাও ওইটা ছিল না যে দেশের বাইরের নার্সরা কিরকম থাকে, ওনাদের পড়াশোনা কিরকম, ওনাদের সম্মান কিরকম? আর আপনি বাংলাদেশে নার্সদের চেয়ারে বসে নার্সদেরকে কিভাবে রাখতেছেন? একটা বদলি যে চাইতে যায়, সেই নার্স মা অথবা বাবাটা কতটা কষ্টে থাকে সেটা আপনার বুঝার কথা না।
বুঝবেন কি করে? আপনি তো ওই চেয়ারের বদৌলতে যা পান তা দিয়ে 10টা কাজের লোক রাখতে পারেন, কিন্তু আমার চেয়ারে বসে আমি যে বেতন পাই, আমার যে হালাল পয়সা, সেটা দিয়ে একটা কাজের মানুষ রেখে সংসার চালানোটা অনেক কষ্টের। আপনার কাছে আমি পুনরায় রিকোয়েস্ট করব যে মানে সম্মানে চেয়ারটা ছেড়ে দিন। সবাইকে অনেক ধন্যবাদ।